আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব Rice ORS স্যালাইন নিয়ে। এটি সাধারণ ORS এর চেয়ে কতটা ভালো, কাদের জন্য এটি বেশি কার্যকর, কিভাবে ব্যবহার করবেন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সব কিছু জানাবো এই ভিডিওতে। ORS বা ওরাল রিহাইড্রেশন সলিউশন আমরা সবাই চিনি। বিশেষ করে ডায়রিয়া, ডিহাইড্রেশন কিংবা প্রচণ্ড গরমে পানি শূন্যতা রোধে এটি খুবই দরকারি। কিন্তু জানেন কি Rice ORS সাধারণ ORS এর তুলনায় আরও উন্নত এবং কার্যকর? তাই পুরো ভিডিওটি দেখুন যাতে আপনারা সঠিকভাবে এটি সম্পর্কে জানতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। Rice ORS কি? Rice ORS হলো চালভিত্তিক ওরাল রিহাইড্রেশন সলিউশন, যা ডায়রিয়া, বমি, গরমে পানি শূন্যতা বা শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। Rice ORS মূল উপাদানসমূহ: সোডিয়াম ক্লোরাইড, শরীরের লবণের ভারসাম্য বজায় রাখে। পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়ামের ঘাটতি পূরণ করে। ট্রাইসোডিয়াম সাইট্রেট, শরীরের অতিরিক্ত অ্যাসিড কমিয়ে আনে। প্রসেসড Rice পাউডার, চাল থেকে প্রাপ্ত কার্বোহাইড্রেট, যা দ্রুত শক্তি দেয় এবং পানিশূন্যতা রোধ করে। Rice ORS কেন বিশেষ? সাধারণ ORS এর চেয়ে Rice ORS বেশি কার্যকর, কারণ এতে থাকা রাইস পাউডার শরীরে গ্লুকোজের পরিবর্তে ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। এটি ডায়রিয়া ও পানিশূন্যতার জন্য বেশি কার্যকর, কারণ এটি সাধারণ ORS এর তুলনায় পানি বেশি ধরে রাখে। শিশুদের জন্য বেশি উপকারী, কারণ এটি ধীরে ধীরে কাজ করে এবং ল্যাকটোজ ইনটলারেন্স বা সাধারণ ORS এর থেকে হওয়া গ্যাস্ট্রিক সমস্যা এড়াতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Rice ORS কাদের জন্য ব্যবহার করা হয়। Rice ORS স্যালাইন প্রধানত ডিহাইড্রেশন বা পানি শূন্যতা রোধের জন্য ব্যবহার করা হয়। যাদের শরীরে পানি শূন্যতা হচ্ছে, ডায়রিয়া, বমি, অতিরিক্ত ঘাম হওয়া, গরমে পানি শূন্যতা। বিশেষ কিছু শারীরিক সমস্যায় কলেরা বা ভাইরাল ডায়রিয়া, ডিহাইড্রেশনজনিত দুর্বলতা, অতিরিক্ত ইলেকট্রোলাইটের ঘাটতি। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য। শিশুদের ডায়রিয়া বা পানিশূন্যতার ঝুঁকি বেশি, তাই এটি তাদের জন্য কার্যকর। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এটি সাধারণ ORS এর চেয়ে ভালো, কারণ এটি সহজে শোষিত হয়। এবার চলুন জেনে নেই Rice ORS স্যালাইন খাওয়ার নিয়ম ও ডোজ সম্পর্কে।
Rice ORS স্যালাইন সঠিকভাবে খাওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ ভুল নিয়মে খেলে এটি কার্যকর নাও হতে পারে। প্রস্তুত করার নিয়ম: 250 মিলি ORS বানাতে হলে 250 মিলি গরম পানি বা এক গ্লাস পানি নিন। একটি Rice ORS packet পানিতে ঢালুন, ভালোভাবে মিশিয়ে ঠান্ডা হলে পান করুন। 500 ml ORS বানাতে হলে 500 মিলি গরম পানি নিন। একটি Rice ORS 500 mg packet ঢালুন, ভালোভাবে মিশিয়ে ঠান্ডা হলে পান করুন। ডোজ অনুযায়ী ব্যবহারের নিয়ম: শিশু 6 মাস থেকে 2 বছর, প্রতি ওয়াটারি স্টুলের পর 50 থেকে 100 ml বা 10 থেকে 20 চা চামচ। 2 থেকে 10 বছর বয়সী শিশু, প্রতিবার পাতলা পায়খানার পর 100 থেকে 200 ml বা 20 থেকে 40 চা চামচ। 10 বছর এবং তার বেশি, প্রতিবার পায়খানার পর 250 মিলি বা এক গ্লাস। সতর্কতা: ORS খোলার পর 5 ঘন্টার মধ্যে পান করতে হবে। গরম পানিতে মেশাতে হবে, কিন্তু গরম অবস্থায় পান করা যাবে না। বাইরের কোনো ওষুধ মিশিয়ে খাবেন না। এবার চলুন জেনে নেই Rice ORS স্যালাইন ব্যবহারের সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Rice ORS স্যালাইন সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। সতর্কতা: যাদের কিডনি সমস্যা আছে তাদের জন্য সতর্কতা দরকার। যাদের রক্তে অতিরিক্ত সোডিয়াম আছে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। অতিরিক্ত ডোজ নিলে শরীরে লবণের ভারসাম্য নষ্ট হতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু মানুষের পেট ফাঁপা বা অস্বস্তি লাগতে পারে। অতিরিক্ত খেলে সোডিয়াম বা পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হতে পারে। ভুল নিয়মে খেলে ডিহাইড্রেশন আরও বাড়তে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। Rice ORS স্যালাইন সাধারণ ORS-এর চেয়ে উন্নত, কিন্তু এটি সঠিক নিয়মে ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনার যদি Rice ORS স্যালাইন নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।